আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আস সুন্নাহ দাওয়াখানায় আপনাদেরকে স্বাগতম। আজকে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হলো ফনামসনি বা ফনামসনা গাছ। এই গাছের বিভিন্ন উপকারিতা রয়েছে। এই গাছের প্রায় পঁচিশ প্রকারের জাত হয়ে থাকে। এই গাছের বিভিন্ন উপকারিতা রয়েছে, বিভিন্ন রোগে এই গাছের ব্যবহার হয়ে থাকে। ফনামসনিতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, যা দুশ্চিন্তা, অনিদ্রা এবং ক্লান্তি দূর করতে সহযোগিতা করে। ফনামসনির এই কাণ্ডর থেকে রস বের করে এই রস যদি মানুষ সেবন করে তাহলে মানুষের শরীরে যেই অতিরিক্ত গ্লুকোজ থাকে এই গ্লুকোজকে ভেঙে ফেলতে সহযোগিতা করে। এর ফলে ডাইবেডিস রোগীদের জন্য এটা বিশেষভাবে কার্য কার্যকারী ভূমিকা রাখে, ডাইবেডিস নিয়ন্ত্রণে রাখতে সহযোগিতা করে। যাদের ওজন বৃদ্ধি পেয়েছে তারা যদি ফনামসনির রস সেবন করে তাহলে তার ওজন আস্তে আস্তে কমতে থাকবে। আর এর রস প্রচুর পরিমাণে ক্ষুধা বাড়ায়, তবে এর মধ্যে কোনো পরিমাণেই কোলেস্টেরল থাকে না, সুতরাং এর কারণে ওজন কমে খুব দ্রুত। এছাড়াও হাড় ভাঙা জাতীয় সমস্যার ক্ষেত্রেও খুব দ্রুত কাজে আসে, চেহারা লাবণ্য ফিরে আনতে কাজে আসে।